এরকম রেন্ট এ কার নিতে কি কি দরকার হয়, আপনি অনেকে মেসেজ করছিলেন, কমেন্ট করছিলেন। তো আমি আপনাদেরকে বলি, রেন্ট এ কারের জন্য শুধু লাইসেন্স আকামা জরুরি। ওকে, লাইসেন্স আকামা লাইসেন্স থাকলেই আপনি রেন্ট এ কার পাবেন। আপনি ভাষা জানার কোনো দরকার নাই। আমি নিজে দুই তিন জায়গায় গেছিলাম, ভাষা জানি না জন্য আমাকে রেন্ট এ কার দেওয়া হয়নি, বুঝছেন। এই যে এখানে আমি ভিডিওটা বানাইছি, এই ভিডিওটা দেখবেন, শুনবেন এবং বুঝবেন, বুঝা আসবেন, যোগাযোগ করবেন, নাম্বার দিব। আমি একজন এখানে বাঙালি কাজ করে, ওনার নাম্বার দিয়ে দেবো, ও ওনাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের ভাষা জানতে হবে না, কিচ্ছু জানতে হবে না, আপনি মানে শুধু আসবেন, কথা বলবেন, রেন্ট এ কার নিয়ে চলে যাবেন। কোনো সমস্যা হলে এটা বড় ভাই একজন আছে বাঙালি, ওনার কাছে বলবেন যে এরকম আমার একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা দোষ আমার, কিন্তু আপনি নিজে নিজে ঠিক করে নেবেন, ওটি উনি ওনার সাথে কথা বলে নেবেন। তো আপনারা যাদের রেন্ট এ কার দরকার এ অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে নতুন নতুন গাড়িগুলো দেখতেছেন, একদম ফ্রেশ গাড়িগুলা, এটার কারণ হলো এটা রেন্ট এ কার। তো রেন্ট এ কারে যারা আপনারা গাড়ি নিতে চান তারা এই নাম্বার দেওয়া দেব, তাদের সাথে কথা বললে তাহলে কত প্রাইস কত আসে বিষয়ে আপনারা জানতে পারবেন। তো বাঙালি ভাই একজন কাজ করে এটার মধ্যে, তো তার দেখা পাইলাম, দেখা পাওয়ার পর চিন্তা করলাম যে একটা ভিডিও বানাই। তো বললো ওকে ভাই একটু আসেন। এই হলো বাঙালি ভাই কাজ করে। আসসালামু আলাইকুম ভাই, আপনি এই শপটার নাম বলেন, মানে রেন্ট এ কারটার দোকানের নাম বলেন আর ঠিকানাটা একটু বলেন যদি জানেন।
ওয়ালাইকুম সালাম। দোকানের নাম হলো আলরিয়া রেন্টেকার, আলরিহা রেন্টেকার।
আলরিয়া, ওকে। তো এই নাজিমুদ্দিন।
জায়গার নাম নাজিমুদ্দিন।
তো আপনারা তো জানলেন, তাদের নাম্বার দেব, আপনারা যোগাযোগ করেন, কত কি আসে বিষয়ে আপনারা জানতে পারবেন। ছোটোর মধ্যে আপনাকে দুই একটা গাড়ির তথ্য দেই, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসবেন। আইসা এখানে উনি, ওনার সাথে আরো আগে দুই একদিন আগে কথা হয়েছে আমার, উনি বলছে এই ব্যাপার, আমি ভাই সৌদিরা তো অনেক জরিমানা করে হ্যান ত্যান, অল্প একটু লাগলে, উনি অনেকভাবে আমার তথ্য দিছে যে ভাই এই কাজগুলো করলে হয়তো ওরকম জরিমানা আসবে না। তো আপনারা আসুন, তার সাথে দেখা করুন, কথাবার্তা বইলা তারপরে নিয়েন গাড়ি। আর ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে নেওয়ার কোনো দরকার নেই। কি বলেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তো আপনি কয়েকটা গাড়ির আমার তথ্য দেন। ওই গাড়িটা আপনি বলছেন অনেক ভালো ফ্রেশ, কত মডেল বলছেন?
পঁচিশে।
পঁচিশের মডেল। তো গাড়িটা দেখতেছেন অনেক ফ্রেশ। তো আপনারা যদি এই গাড়িটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। তো এটার প্রাইস কত পড়বে ভাই বললেন?
একুশশো টাকা পড়বে।
একুশশো টাকা পড়বে। আর যারা কমের ভিতরে গাড়ি খুঁজতেছেন ওনাদের কাছে এখন নাই, আপনারা যদি গাড়ি মক্তবে আছে আপনাদেরকে আয়না দিতে পারবে।
আছে অন্য মক্তবে সতেরোশো টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার কিলো এক মাস।
সতেরোশো, হ্যাঁ পনেরো হাজার কিলো এবং সতেরোশো। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন।
হ্যাঁ,
এখানে নাম্বার দেবো ওই ওনাদের কোম্পানির যারা। তো এই এটার মডেল কত?
এটা পঁচিশের গাড়ি, এক্সেন্ট পঁচিশের।
কত? হুন্ডাই না?
হ্যাঁ,
এটা এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বো একদিনে পড়বো একশো পনেরো টাকা করে,
একদিনে পনেরো একশো পনেরো টাকা। আর আপনি যদি যারা মাসে নিতে চায় তখন কত পড়বে?
মাসে পঁচিশশো এরকম পড়বো আর কি।
পঁচিশশো। পঁচিশশো হলে মোটামুটি খারাপ না, একদম ফ্রেশ মডেলের গাড়ি, কন্ডিশনও ভালো দেখা যাইতেছে।
ছাব্বিশের আছে এক্সেন্ট।
ছাব্বিশের।
হুম,
আর কমের ভিতরে কোনো গাড়ি আর এখানে নাই না, একবার সব নিউ অন্য জায়গায়।
আছে অন্য জায়গায়, চাইলে দেওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, এই রেন্টেক কারটার লোগোটা দেখে রাখেন আপনারা। আইসা এখানে আপনারা
এটা ছাব্বিশের গাড়ি, একশো পঁচিশ টাকা করে ছাব্বিশের।
একশো পঁচিশ টাকা। কোনটা? ওরে বাবা, ছাব্বিশের গাড়ি একদিনে একশো পঁচিশ টাকা পড়বে। যদি আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করুন, আসুন, দেখে যদি ভালো লাগে অবশ্যই নেবেন।
নতুন কালার গাড়ি, জিরো কিলো।
হুন্ডাই না?
হুম,
হ্যাঁ। তো আপনারা যদি আসেন, ওই যে সৌদি আছে ভিতরে, তার সাথে কথা বলতে পারবেন। বাইরে ভাইয়ের সাথেও কথা বললেন, বইলে বুঝে নিয়েন জিনিসটা। আপনার আমরা বাঙালি ভাই,
এলেন্ট্রা আছে বাইশ মডেলের, এলেন্ট্রা বাইশ মডেলের
হ্যাঁ তারা বাইশ মডেল। আসেন গাড়িগুলো একটু দেখি, অনেক ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো, অনেক ভালো সার্ভিস পাবেন হয়তো। আর অফার চলতেছিল কয়েকদিন আগে জানি একটা অফার চলতেছিল না ভাই, এখনো আছে?
এখনো আছে বর্তমানে।
অফারটা একটু বলেন না।
এখন এক মাসে আসতেছে পনেরো হাজার কিলো ফিরিয়ে আসতেছে। অন্য সময় অন্য সময় হইলে নয় হাজার কিলো আসে, এখন অফারে পনেরো হাজার চলতেছে এক মাসে।
পনেরো হাজার কিলো, ওটার প্রাইস কত পড়বে?
ওটা সতেরোশো পঞ্চাশ আছে, সতেরোশো আছে।
একবারে কম। এই কমের এইরকম কম আমি আর সৌদি আরব একদমই কম শুনছি। তো আপনারা যারা নিতে চান
এখন যে গাড়ি নিব ছয় মাস এক বছর রাখবো, সমস্যা নাই, পনেরো হাজার কিলোই থাকবো এক মাসে বর্তমানে।
বাস এখন আসুন, এই অফার চলতেছে, যদি অফারে কাজ করতে পারেন অনেক অনেক উপকার হবে আপনাদের।